ওই মেয়েটার বয়স ছিল মাত্র 9 বছর। আল্লাহ নবীর আব্বা ওই মহিলাটাকে 9 বছরের মেয়েটাকে কিনে আনলেন, বাড়িতে নিয়ে চলে আসলেন। বাড়িতে নিয়ে আল্লাহ নবীর মা জননী আমিনার খিদমতে দিয়ে দিলেন আর বললেন, বিবিরে আমিনা, আমি তোমার স্বামী আব্দুল্লাহ বাড়ি ঠিকঠাক থাকতে পারি না, ব্যবসার জন্য আমি বাইরে যাই, তুমি একা থাকো, তোমার কাজে হেল্পের প্রয়োজন হয়, আমি স্বামী হিসাবে যথাসময়ে সহযোগিতা করতে পারি না। আমি এই আফ্রিকান কালো মেয়েটা আজ থেকে তোমার সান্নিধ্যে তোমার সেবক হিসাবে, তোমার সেবিকা হিসাবে, তোমার খাদেমা হিসাবে নিযুক্ত করে দিলাম। এই বলে দিয়ে রেখে দিলেন। আল্লাহ নবীর মা জননী বর্ণনা করতে লাগলেন। কিতাবটার নাম হলো সিরাত ইবনে হিশাম। সিরাত ইবনে হিশামের ভিতরে এসেছে আল্লাহ নবীর মা জননী বলতে লাগলেন, এ জগতের মানুষেরা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জগৎ জননী মা বলে দিলাম, আমরা যেদিন থেকে আফ্রিকান কালো মেয়েটাকে কিনে এনেছি, ওই দিন থেকে আমাদের বাড়িতে আল্লাহ পাক একের পর এক বরকতের দরওয়াজা খুলে দিলেন। এখান থেকে একটা মাসালা শুনে নেন, আমরা মানুষ লোক কুটুম বাড়ি আসলে ভয় করে, আরে খেতে দিব কি করে, পয়সা চিন্তা করে, খাওয়া দাওয়ার চিন্তা করে, স্বামী স্ত্রী চোখ টেপাটেপি করে, এই আপদ খায় হবে কখন, বিদায় হবে কখন, খোদার কসম না না না, রুজির মালিক আমার আল্লাহ। আল্লাহ নবী বললেন, কিতাবের ভিতরে এসেছে, কিতাবের ভিতরে এসেছে, যখন কোনো বাড়িতে কোনো মানুষ যায়, মেহমান হোক আর না মেহমান হোক, যদি যায় আর যদি আপনি তাকে মেহমানদারি করাতে পারেন, ওই মেহমান যদি এক সাজ খায়, খোদার কসম ওই এক সাজ খাওয়ানোর বিনিময়ে আমার আল্লাহ আপনার 3 দিনের রুজি বাড়িয়ে দিয়ে দেয়। আমরা শুধু হাত টেপাটেপি করতে দুজন আলি কমিয়ে যায়, থাকতি বল না। আম্মা জান বলছেন, যেদিন থেকে আফ্রিকান মেয়েটা আমার বাড়ি এসেছে সেদিন থেকে আমাদের শুধু উন্নতি হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে। আল্লাহ রসুলের আব্বা শখ করে ওই মেয়েটার নাম দিলেন বারাকা, অর্থাৎ বরকত ওয়ালি নাম, এই নামটা দিলেন। এক তারিখে আল্লাহ নবীর আব্বা জান আম্মা আমিনার সঙ্গে মিলিত হলেন। মিলিত যখন হলেন, এর আগের একটা ঘটনা, আল্লাহ নবীর আব্বা জান যে রাস্তা দিয়ে যেতে গেল, ওই সময় মদিনার নারীগুলো আল্লাহর নবীর আব্বার প্রেমে পাগল হয়ে যেত।
এই এখনকার ভালোবাসা প্রেমের কথা বলছি না আমি। ওই নারীদেরকে পরবর্তীকালে আব্দুল্লাহ যখন আম্মা আমিনার সঙ্গে সোহবত হয়ে গেলেন, সম্পর্ক হয়ে যাওয়ার পরের দিন যেদিনে আল্লাহর নবীর আব্বা জান রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই সময়ে যে নারীগুলো আব্দুল্লাহর মুখের দিকে তাকিয়ে দেওয়ানা হয়ে যেত, ওই নারীগুলো আব্দুল্লাহর মুখের দিকে যেই তাকায় আর একদিন আগে পর্যন্ত আব্দুল্লাহর প্রেমে পাগল ছিল, আর আমিনার সঙ্গে যে সম্পর্ক হয়ে গেল, একদিন পরেই থেকে তারা সব মুখ ফিরিয়ে নিল। কেন নিল? ওই নারীগুলো আব্দুল্লাহর প্রেমে পাগল হয়ে নেই। আব্দুল্লাহর কপালে আমার নবীর খতমে নবুয়াতের নূরের মোহর ছিল। সুবহানাল্লাহ। এই খতমে নবুয়াতে মোহরের প্রেমে সমাজের নারীগুলো আব্দুল্লাহর প্রেমে পড়েছিল। ওই প্রেমটাই এখনকার এই ভালোবাসার প্রেম নয়, ওই মোহরটাকে নিজের ভিতরে আনার জন্য বিশ্ব নবীর মা হওয়ার প্রেমে পড়েছিল। ও মুসলমানেরা, আদম সফিউল্লাহকে ফেরেশতারা জীবনে সিজদা করতো না। আল্লাহর হুকুম হয়েছে, কিতাবের ব্যাখ্যার ভিতরে এসেছে, আদম সফিউল্লাহকে ফেরেশতা এই কারণে সিজদা করেছে, আদম সফিউল্লাহর কপালে আমার নবীর নূরের মোহর ছিল। সুবহানাল্লাহ। ও নবী পাকের আশিকেরা, নূহ নবীর কিস্তি ডুবে যেত, প্লাবনে ডুবে যেত। নূহ নবীর কিস্তি প্লাবনে ডুবে নাই একটাই কারণে, নূহ নবীর কপালে আমার আল্লাহ পাক আপনার আমার নবীর নূরের মোহর রেখে দিয়েছিল। ও নবীর উম্মতেরা, ইউসুফ নবীকে কুয়ার পানি ডুবিয়ে দিল না, ডুবিয়ে দিল না, পানির ক্ষমতা হলো না। ইউসুফ নবীর ভাইয়েরা যখন মেরে দেওয়ার জন্য কুয়াতে ফেলে দিয়েছিল, আমার আল্লাহ পাক জিবরাইলকে বললেন, জিবরাইল দুনিয়ায় চলে যা, কেননা ওই ইউসুফের কপালে আমার বন্ধু আখির জামানার নবীর নূরের মোহরখানা আমি রেখে দিয়েছি। ওই দিন ইউসুফ নবী পানি থেকে বেঁচে গিয়েছিল, ওই বাঁচার পিছনে আমার নবীর নূরের রহমতের ওসিলা। সুবহানাল্লাহ। কটা শুনবেন? বেড়ে মার কাকা আমার সামনে শুনে ধরে বসাবে, বলে এক্সটার্নালে ঠেলে ঠেলে তুলবে। ওর বাপ চোদ্দ পুরুষ কতটা বই পড়েছে নিয়ে আসবে। ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য যখন ইসমাইল নবী গলাতে ছুরি চালালে, খোদার কসম তারিখের কিতাবের ভিতরে এসেছে, ইব্রাহিম নবী যে ছুরিটা দিয়ে ইসমাইল নবীর গলাতে ছুরি চালিয়েছিল, যখন গলা কাটে না, ইসমাইল আলাইহিস সালামের আব্বা ইব্রাহিম নবী রেগে গিয়ে পাথরে মেরেছিল, ওই ছুরির আঘাতে পাথর দু টুকরো হয়েছিল, কিন্তু ইব্রাহিম নবীর গলা ইসমাইল নবীর গলা কাটেনি। কেন কাটেনি? কেন কাটেনি পিছনের উত্তর হলো, ইসমাইল নবীর কপালে ছিল আমার নবীর নূরের রহমতের মোহরে খতমে নবুয়াত। বলুন সুবহানাল্লাহ। ওখান থেকে আব্দুল মুত্তালিবের কপালে আসলো। আব্দুল মুত্তালিবের কপালে যখন চলে আসে, আব্দুল মুত্তালিবের কপালে থেকে আব্দুল্লাহর কপালে চলে আসে। আর আব্দুল্লাহর কপালে ছিল বলে সমাজের নারীরা বিশ্ব নবীর মা হওয়ার চিন্তা ভাবনা করেছিল। যেদিনে আম্মা আমিনার সঙ্গে মিলন হয়ে গেল, তারপরের দিন সকালবেলা যখন সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে আল্লাহ নবীর আব্বা জান যখন যেতে লাগে, ওই সময় ওই নারীগুলো মুখ ফিরিয়ে নিয়েছিল। নারীদের জিজ্ঞাসা করা হয়েছিল, তোমরা তো আব্দুল্লাহর প্রেমে পাগল ছিলে, আজকে কেন মুখ ফিরিয়ে নাও? নারীগুলো জবাব দিয়েছিল, আরে আমরা আব্দুল্লাহর প্রেমে পাগল নয়, আমরা তৌরাত কিতাবের মান মানে অনুযায়ী আমরা আব্দুল্লাহর কপালে খতমে মোহরে নবুয়তের, বিশ্ব নবীর মোহরে নবুয়ত ছিল, ওই মোহরে নবুয়তের প্রেমে আমরা পাগল হয়েছিলাম। তার মানে আল্লাহ রসুলের নূর কোথায় চলে গেল? আম্মা আমিনা গর্ভে। আর সেই মাকে পাঠাচ্ছে কোথায়? হারামখোরের বাচ্চারা কোথায় পাঠাচ্ছে বলেন? তাড়া করবেন এদের পেলে, সামনে কখনো বলবে পুরো এলাকা ছাড়া করবে না। আমি কি দলিলগুলো দিচ্ছি বুঝতে পারছেন? এই দলিল কাটার বাপের ক্ষমতা এখন কিন্তু জন্মায়নি। সেই নবীর মাকে জান্নাত পাঠাচ্ছে অত ছাড়া, আবার বলছে আমরা মুসলমান। ও নবীর আশিকেরা, আলোচনা আমার ওদিকে নয়, প্রসঙ্গ উঠেছিল বলে বললাম। আল্লাহ নবীর আব্বা চলে গেলেন সিরিয়াতে, ব্যবসার জন্য চলে গেলেন, রেখে গেলেন ওই আফ্রিকান কালো মেয়েটাকে বাড়িতে। ব্যবসায় চলে গেলেন, ব্যবসায় চলে গিয়ে আল্লাহ নবীর আব্বা জান আবওয়া নামক স্থানে, আল্লাহ নবীর আব্বা জান সিরিয়া গিয়ে আবওয়া নামক স্থানে আল্লাহ নবীর আব্বা জান ইন্তেকাল হয়ে গেলেন। ওখানেই তার জানাজা, ওখানেই তার দাফন কার্য হয়েছিল। নবী পাকের উম্মতেরা আল্লাহ নবীর আব্বার দুনিয়ার জমিনে ফেরত আসলো না। এক পর্যায়ে এদিকে হামেলা হয়ে গেলেন, আম্মা আমিনা গর্ভবতী হয়ে গেলেন। এ বেঈমানেরা, এ মুসলমানেরা, বেঈমানদের কথা কখনো মানবেন না। নবীর দুশমনদের কথা কখনো মানবেন না। আল্লাহর নবীর আম্মা আমিনা বলেছিলেন, আমার বেটা মুহাম্মদ যখন আমার গর্ভেতে ছিল, দুনিয়ার নারীদের পেটে বাচ্চা আসলে যেমন উঁচু হয়ে যায়, পেটটা বড় হয়ে যায়, খোদার কসম আমি আমিনা, আমার পেট উঁচু হয়নি, আমার গর্ভটা বড় হয়নি। দুনিয়ার নারীরা সন্তান প্রসব করলেন, ব্লাডে রক্ত ভিজে যায়, আমি আমিনা, আমি এইরকম কোনো কারবার আমার ঘটে নাই। আমার মুহাম্মদ দুনিয়ায় এসেছে, আমার বেটা আসার কারণে রক্ত তো দূরের কথা, এমন একটা খুশবু নূরের জ্যোতি আলো পেয়েছে যে আলোতে তৎকালীন জামানার পারস্যের সম্রাটের রাজ দরবার ওই আলোর ছটাকে আমি দেখতে পেয়েছি। তাহলে যে নবীর মা নবীর প্রসাবের সময় রক্তাক্ত হলো না, যে নবীর মা বলছে আমার বাচ্চা পেটে এসেছে কিনা আমি নিজেই জানি না, তারে পাঠাতে যাবে। ও আলোচনা অন্য সময় হবে। আব্দুল্লাহ চলে গেলেন, ইন্তেকাল হয়ে গেলেন। আমি যেটা বোঝাতে চাইছি, ইন্তেকাল হয়ে গেলেন। এবারে এই খবরটা আম্মা আমিনার কানে চলে এসেছে। আম্মা আমিনার কানেতে যখন চলে এসেছে, এক পর্যায়ে আল্লাহ রসুলের আম্মা খুব কান্নাকাটি করলেন, শুধু ওই বারাকাকে নিয়ে সঙ্গে করে থাকতে লাগলেন। এই দুনিয়ার জমিনে সর্বপ্রথম আল্লাহর রসুলকে যিনি কোলে নিয়েছিলেন এই আফ্রিকান কালো মেয়ে হযরতে বারাকা। বলুন সুবহানাল্লাহ। ইনি এমন একটা নারী যিনি নবীকে হতে দেখেছেন দুনিয়ার জমিনে, আর এনার কোলেতে এনার উপস্থিতিতে আল্লাহ নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। পর্দা এনার উপস্থিতি একটাই মাত্র মহিলা, আর কিছু যিনি যার সামনে আল্লাহ রসুল দুনিয়ায় পয়গাম এনেছেন, তানার সামনে আল্লাহ রসুল বিদায় নিয়েছে। তাহলে এই বারাকা মহিলাটা ছিল বাড়ির দাস, চাকর চাকর। তাহলে প্রথমে এনার এই বারাকার মালিক আর মালিকা কে ছিল? আব্দুল্লাহ আর আমিনা, তাই তো? মালিক আর মালিকা কে ছিল? আব্দুল্লাহ আর আমিনা, কারণ এদের গোলাম, কেনা গোলাম। আচ্ছা, গোলাম যখন বাড়ি হয়, আমাদের সমাজের আজকে ধনী লোক তো চাকর বাকর অনেক রেখে দিয়েছে, টাকা হয়ে গেছে। তা যদি একটু ভুল করে তার যা সাজা কি দেয় সে আপনারা কম বেশি জানেন, তার যা একেবারে জাত গোষ্ঠী সাই গোষ্ঠী উদ্ধার করে দেয় সে আর বলা লাগে না। তা আল্লাহর রসুল যখন দুনিয়ার জমিনে এসেছেন, আল্লাহ রসুলকে সর্বপ্রথম কোলে নিয়েছিলেন এই বারাকা। এই বারাকার সামনে আল্লাহ রসুল বড় হয়েছে। আল্লাহ নবী আব্বা হারা হয়ে গিয়েছেন একদিনের জন্য। এই বারাকা আল্লাহর নবীকে এত মহব্বত করেছিলেন, নবী যখন দুনিয়ার জমিনে তশরিফ যেদিন এনেছিলেন, ওই দিনের বারাকার বয়স হয়েছিল মাত্র 9-13 বছর, বাড়ি এসেছিল 9 বছর। কিন্তু আল্লাহর নবী যেদিনে দুনিয়ার জমিনে এসেছিল, বারাকার বয়স সেদিনে ছিল 13 বছর। ওই 13 বছরের একটা বারাকা কালো মহিলা আল্লাহর নবীকে দুনিয়ার জমিনে জীবনে আব্বা হারা কষ্ট কোনোদিন বুঝতে দেয়নি। সুবহানাল্লাহ। একটা ও নবীর আশিকেরা, আল্লাহ নবী দুনিয়ার জমিনে লালন পালন হতে হতে বড় হতে লাগলো। আল্লাহ নবীর জবানে যখন নবী আমার কথা বলতে লাগলেন, আল্লাহ নবী আমার এত সুন্দর একটা আদর্শবান মানুষ ছিল। আল্লাহ নবী নিজের বাড়ির চাকরকে কোনোদিন এই তুই তুকারি হে হুই করে নবী ডাকেন নাই। নবী আমার ওই কালো আফ্রিকান মহিলাটাকে, ওই বারাকাকে আম্মি ছাড়া কখনো ডাকতেন না। সুবহানাল্লাহ। গোলামকে মা কয়, গোলামকে মা করছে, বুঝছেন বাংলাদেশের কথা। গোলামকে মা বলছে, বারাকা বলছে আমার মুহাম্মদ, আমি তার বাড়ির চাকর, তার আব্বার ইন্তেকালের পরে মার ইন্তেকালে মুহাম্মদ হলো আমার মালিক। ওয়ারিশ সূত্রে সে হয়েছে আমার মালিক, সে আমার, আমি তার গোলাম। কিন্তু একদিনের তরেও মুহাম্মাদের আখলাকে, ব্যবহারে, নেচারে, স্বভাবে একদিনও মুহাম্মাদের তার কষ্ট পাওয়া দূরের কথা, মুহাম্মদ আমাকে মা ছাড়া কোনোদিন ডাকেনি। বলুন সুবহানাল্লাহ। দাসীকে নবী আমার মা বলে ডাকে, আর এই মুসলমানের নিজের জন্ম দেওয়া মাকে বুড়ি বলে ডাকে। বুঝেছেন? বিভিন্ন নামে ডাকে। কেউ মা একটু রাগি বলি কাল পিছার নাম দেয়, হতচ্ছাড়ি নাম দেয়, হ্যাঁ আমার বাড়ির অপায়াটা, এইসব নাম সমাজ।
ও নবীর আশিকেরা, আমার আলোচনার শেষ পর্যায়ে আল্লাহ নবী আমার এক পর্যায়ে
ওই দাসী বারাকাকে নবী আমার নবীর ভাতের প্রয়োজন হলে ওই বারাকাকে আম্মি বলে ডেকে ভাত চাইতেন।
আল্লাহ রসুলকে গোসল করিয়ে দিয়েছিল, আল্লাহ নবীর মাথা আঁচড়া দিয়েছিল, আল্লাহ নবীর গায়ে, আল্লাহ নবী পাকের গায়ে আপনার পোশাক পরিয়ে দিয়েছিল। বারাকা বর্ণনা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে অন্য শিশুরা যেমন পেশাব পায়খানা করে, অন্য শিশুরা যেমন পেশাব পায়খানা করে, আমি বারাকা জগতের মানুষেরা বলি শুনে নাও, আমার মুহাম্মদকে যখনই প্যান্টটা তার পরনের জামাটা যখনই পরনের নিচের জামাটা যখনই খোলার মনস্থ করতাম, সঙ্গে সঙ্গে মুহাম্মদ বেহুশ হয়ে যেত। এ জগতের মানুষেরা, দুনিয়ার বাচ্চারা পেশাব পায়খানা করলে দুর্গন্ধ ছড়ায়, কিন্তু শিশু মুহাম্মদ তো ওই মুহাম্মদ। আমি শিশু মুহাম্মাদের পেশাব পায়খানা আমার জীবনে আমি চোখে দেখি নাই, আমি শুধু এতটুকু দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেশাব পায়খানা যখন করতেন, সঙ্গে সঙ্গে জমিনটা ফাঁকা হয়ে যেত, জমিন ফাঁকা হয়ে যেত। আল্লাহ
নবী পর্দার সঙ্গে নিজের পাতকর্ম সেরে নিতেন, আবার সঙ্গে সঙ্গে জমিন অ্যাডজাস্ট হয়ে যেত। আমি বারাকা ওখান থেকে আইডিয়া করে দিতাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুম ইস্তিনজা করতে লাগলো, কিন্তু বাথরুমের দুর্গন্ধ তো দূর কথা, আমি ওই পেশাব থেকে সুঘ্রাণ পেতাম।
ওরে হবে না সুবহানাল্লাহ।
পৃথিবীর জমিনে একটাই মাত্র মানুষ ব্যতিক্রম যার পেশাব থেকে সুঘ্রাণ বার হয়।
হ্যাঁ,
তুমি যে জায়গাটা মুতি এসতেছো ওখানে গেলে নাকে কাপড় দিতে হয়, তাই না? কর্পূর মারতে হচ্ছে, সেখানে আতর মেরে ঢুকতে হচ্ছে, নাকে বসতে হচ্ছে। আর মা সেই নবীর বলতেছে আমাদের মতো, বুঝছেন?
এক পর্যায়ে নবী আমার বড় হয়ে গেলেন।
আল্লাহ নবীর 25 বছর যখন বয়স হয়ে গেল, আল্লাহ নবী এবারে বিবাহ করলেন আম্মা খাদিজার সঙ্গে।
ও মুসলমানেরা, এবারে এখানে যখন দুই স্বামী স্ত্রী বিয়ে হয়ে গেল, আল্লাহ নবী
ওই সময়ে আম্মা খাদিজার সঙ্গে আলোচনা করতে লাগলেন, বিবি খাদিজা রে, এই যে একটা মহিলা, কালো রঙের মহিলা, এটা হলো আমার মা।
এ আমার বিবি খাদিজা, এই মায়ের সঙ্গে
কোনোদিন বেয়াদবি করবে না, এই মায়ের সামনে কোনোদিন চোখ তুলে কথা বলবে না। কোন মা নবীর কি জন্ম দেওয়া মা নাকি দাসী মা? নিজের বউকে শেখাচ্ছে আম্মা খাদিজাকে,
ইনি হলেন আমার মা, এই মায়ের সামনে কোনোদিন চোখ রাঙিয়ে কথা বলা তো দূরের কথা,
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমার মা আমিনার আমি খিদমত করতে পারি না,
ভালো করে নজর ভরে তাকে আমি দেখতে পারি না। আমার আব্বাকে তো জন্মের আগে আমি হারিয়ে ফেলেছি।
বিবি রে,
ইনি হলেন আমার মা হযরতে বারাকা। ও আমার বিবি রে, এনার সঙ্গে দুর্ব্যবহার করবে না। এক পর্যায়ে আল্লাহ নবী আমার স্বামী স্ত্রী আবার যুক্তি করলেন, আমার মা আমাদের জন্য
নিজের বয়সটা ফেলে দিলেন, এখনো বিয়ে করলেন না। ও জগতের মানুষেরা,
কানটা খাড়া করে শুনে না। আল্লাহ নবী আমার আম্মা খাদিজার সঙ্গে আলোচনা করলেন, আমার মায়ের রূপ যৌবন তো এখনো রয়েছে, আর নারীর রূপ যৌবন থাকলে আপনি যদি মুসলমান যদি নিজেকে দাবি করে, নবীর উম্মত দাবি করতে গেলে বিয়ে করা লাগবে, বিয়ে যদি না করে নবীর উম্মত হিসাবে দাবি করা যাবে না। আমার মা তো এখনো বিবাহ করেনি। আম্মা খাদিজার সঙ্গে আলোচনা করে আল্লাহ নবী আমার
বারাকার সামনে চলে গেলেন।
মা জননীকে নিজের গায়ের জুব্বা মোবারকটাকে বিছিয়ে দিয়ে জুব্বাটাকে এইভাবে বিছিয়ে দিলেন এবং আম্মা বারাকাকে আল্লাহ নবী আদবের সঙ্গে তাজিমের সঙ্গে সঙ্গে ডেকে আনলেন। আমার মা বারাকা, আপনার সঙ্গে আমার আজকে বিশেষ কথা রয়েছে মা, আপনি একটু বসুন, আপনি একটু বসুন। আল্লাহ নবী আমার ওই সময় নিজের গায়ের নূরের জুব্বা মোবারককে বিছিয়ে দিয়ে আম্মা বারাকাকে বসিয়ে দিয়ে, অর্থাৎ দাসীকে বসিয়ে দিয়ে বলতে লাগলেন, মা আপনি আমাকে জন্মের পর থেকে মায়ের কষ্ট বুঝতে দেননি, বাপের কষ্ট বুঝতে দেননি, আমার গোসল করিয়েছেন, আমার গায়ে জামা দিয়ে দিয়েছেন, তেল মাখিয়ে দিয়েছিলেন, আমার মুখে খাবার জুটিয়েছিলেন। মা জননী, আপনার জীবনের ত্যাগের দাম আমি মুহাম্মদ দিতে পারবো না মা, তবে আমি এতটুকু আপনার জন্য করতে পারবো, হাসরের ময়দানে আমার আল্লাহকে বলে দয়ার জান্নাতে না নিয়ে আমি মুহাম্মদ জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। এইভাবে বোঝাতে বোঝাতে এক পর্যায়ে আল্লাহ নবী বলতে লাগলেন, আমার মা জননী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক করেছি আপনাকে বিবাহের ব্যবস্থা করব। বিবাহের বিয়ে দিয়ে অনেক পেড়াপিড়ির পরে বিয়ে তো করবে না, রসুল বুঝে শুনে বিয়ে দিয়ে দিয়ে বিয়ে হয়ে গেল। এনার জন্মে একটা সন্তান হয়েছিল, যেই সন্তানটার নাম হলো আইমান। বলুন সুবহানাল্লাহ। পরবর্তীতে আমরা যাকে রসুলের প্রথম দুধ মাতা হিসাবে জেনেছি তিনি হলেন হযরতে উম্মে আইমান। বলুন সুবহানাল্লাহ। এই উম্মে আইমান, তার সম্মান যদি রসুল করতে পারে, তার তাজিম যদি রসুল করতে পারে, বাড়ির একটা গোলাম, আর আমরা নিজের মা বাপের এবারে বৃদ্ধাশ্রম রাখবেন, বাড়ি জান্নাত বানান, আপনাদের ব্যাপার। তাই আলোচনা এখানে সমাপ্ত। আল্লাহ যা কিছু আমাদের শোনালেন শুরু থেকে, আমার আগের বক্তা থেকে আমি পর্যন্ত, আল্লাহ আমাদের সকলকে শোনা বলার থেকে বেশি বেশি নেক আমল করার মতন তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আসুন নবীর শানে মহব্বতে দাঁড়িয়ে একটু সালাম লাগানো প্রিয় নবী।
تلا بدر علينا من ثنيات الوداع وجب الشكر মিন সানিয়াতিল বিদায় ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মরণে মরিব আমি একা, কবরে যাইব একা, হাসরে উঠিব একা। ও নবী গো, ওই সময় পাই যেন আপনার দেখা। ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাম ইয়া নবী নিন সালাম আমার, ইয়া রাসূল নিন সালাম আমাদের সবার, ইয়া হাবিব নিন সালাম এই বাংলার মোরা যে উম্মত গুনাহগার আপনার। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালাম।